প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চোখ রাখব ফুরফুরা দরবার শরীফের দিকে, যে ফুরফুরা দরবার শরীফে শুয়ে আছেন পীর আবু বাক্কার সিদ্দিকী আল কোরাইশি রহমাতুল্লাহ আলাইহি, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানার রুহানি দোয়া নিতে যান। এই ফুরফুরা শরীফে মেহমানরা প্রতিদিন যাচ্ছেন, কিন্তু তাদের থাকা খাবার নির্দিষ্ট কোনো জায়গা ছিল না। আজকে সেখানে একটি নির্দিষ্ট জায়গা করা হয়েছে। দীর্ঘ পাঁচ বছর সেটা পড়েছিল, তৈরি করার পরে সেটা পড়েছিল, চালু ছিল না। কিন্তু পীরজাদা কাসেম সিদ্দিকী তিনি মাত্র চার দিন টিএমসি পার্টিতে জয়েন করেছে। তানার যে টিএমসি পার্টিতে জয়েন করা, এটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে মানুষ বিভিন্ন রকম মন্তব্য করছে। কিন্তু আজকে আপনারা দেখুন, সেই কাসেম সিদ্দিকী মাত্র চার দিন ক্ষমতা পেয়েছেন। ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানার নামে যে একটি মুসাফির খানা ছিল, সেটা দীর্ঘ পাঁচ বছর বন্ধ হয়ে আছে। পীরজাদা কাসেম সিদ্দিকী তানার তত্ত্বাবধানে আজকে সেটা চালু করা হয়েছে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানার নামে যে মুসাফির খানা, যেখানে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার রুহানি দোয়া নিতে ফুরফুরা শরীফে প্রতিদিন হাজার হাজার মানুষ তারা যান, সেখানে তাদের জন্য থাকা খাবার ব্যবস্থা করা হয়েছে। আজ থেকে সেটা চালু হয়েছেন। পীরজাদা কাসেম সিদ্দিকী মাত্র চার দিন হয়েছে টিএমসি পার্টিতে জয়েন করেছে, তার তত্ত্বাবধানে আজকে সেটা চালু করা হয়েছে। এই যে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানার নামে যে মুসাফিরখানা চালু করা হয়েছে, প্রতিদিন ফুরফুরা শরীফে হাজার হাজার মানুষ সেখানে রুহানি দোয়া নিতে চান। অনেকের তো মনে হয় এখানে এসে কয়েকদিন থাকবো, এটা তো মানুষের মনে হয়। তাই তাদের জন্য মুসাফিরখানা করা হয়েছে, আজ থেকে সেটা চালু করা হয়েছে। ফ্যামিলি নিয়ে আসলেও সেখানে থাকতে পারবেন, থাকা খাওয়ার সব ব্যবস্থা করা হয়েছে। তাই দাদা হুজুরের ভক্ত মুরিদদের আজকে খুশির জোয়ার উঠেছে। তারা ফুরফুরা শরীফে এসে তারা থাকতে পারবেন, নির্দিষ্ট তাদের জন্য রুম রাখা হয়েছে। দর্শক বন্ধুরা, তাহলে বলুন, পীরজাদা কাসেম সিদ্দিকী তিনি আজকে টিএমসি পার্টিতে যোগদান করেছেন, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম মন্তব্য হচ্ছে। কিন্তু আজকে যদি কাসেম সিদ্দিকী টিএমসি পার্টিতে যোগদান না করতো, তাহলে কিন্তু এটা উদ্বোধন হতো না, এটা মাথায় রাখবেন। আজকে ফুরফুরা শরীফের কাসেম সিদ্দিকী তিনি যে টিএমসি পার্টিতে যোগদান করেছেন, ফুরফুরা শরীফে যে উন্নয়নগুলো বন্ধ হয়ে আছে একটা একটা করে সব চালু করে দেখিয়ে দিবেন ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকী, সেটাই আগামীতে আপনারা দেখতে পারবেন। শুধুমাত্র চার দিন ক্ষমতা পেয়েছে, আজকে একটা ক্ষমতা তিনি দেখিয়ে দিয়েছেন। দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তানার নামে মুসাফিরখানা যেটা পাঁচ বছর বন্ধ হয়েছিল সেটা আজকে চালু করে দেখিয়ে দিয়েছেন। আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফের যে উন্নয়নগুলো বন্ধ হয়ে আছে, পীরজাদা কাসেম সিদ্দিকী এবং সেখানে যারা দায়িত্ব রয়েছেন তাদের মাধ্যমে, তাদের তত্ত্বাবধানে ফুরফুরা শরীফের উন্নয়নগুলো সঠিকভাবে করে দিবেন, সেটাই আগামী দিনে আপনারা দেখতে পারবেন। তাই যারা বাজে মন্তব্য করছে তাদের দিকে তাকানোর দরকার নেই। আমাদের দরকার হলো আমাদের ফুরফুরা শরীফে উন্নয়ন চাই। এই উন্নয়ন কিভাবে হবে, কারা করবে, সেটাই আমরা দেখতে চাই। তাই ফুরফুরা শরীফ জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ।